নারী পথচারীদের উত্ত্যক্ত করার প্রতিবাদ করায় ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের সাভার প্রতিনিধি রুবেল আহমেদ প্রিন্স সহ চারজনকে পিটিয়ে আহত করেছে দুর্বৃত্তরা। নবীনগর চন্দ্রা মহাসড়কের আশুলিয়ার কাছে K P J specialised hospital and nursing কলেজের সামনে মঙ্গলবার রাতেই এই ঘটনা ঘটে। হামলায় সাংবাদিক রুবেলের ডান হাত ভেঙে গেছে। বর্তমানে কেপিজে স্পেশালাইজড হসপিটালে চিকিৎসা চলছে তার। হামলার সময় রুবেলকে রক্ষা করতে গিয়ে আরও তিনজন আহত হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, হামলাকারীদের মধ্যে কাশিমপুর থানার স্বেচ্ছাসেবক লীগের সভাপতি শরীফ ব্যাপারীর ভাতিজা রিমেল এবং তার অনুসারীরা ছিল।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে গুলি মারে আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেতাম।
বস্তালা আবার ঢুকা।
এই এই।